কালী পুজো ও মেলাতে বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করেছিলে এবং প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বা অন্যান্য স্থান দখল করেছো, তাদের নাম আমি একবার ঘোষণা করছি ইভেন্ট অনুসারে। তোমরা সবাই মঞ্চের ধারে এসে উপস্থিত থাকবে। আমাদের যে নৃত্য প্রতিযোগিতা হয়েছিল তা বড়দের বিভাগে প্রথম স্থান অধিকার করেছে অঙ্কিতা মাহাতো, দ্বিতীয় স্থান সুদীপ ঘোষ, তৃতীয় স্থান অঞ্জনা মাহাতো। তোমরা মঞ্চের ধারে রেডি থাকবে। ছোটদের বিভাগে প্রথম স্থান অধিকার করেছে অদ্রিজা নন্দী, দ্বিতীয় জিয়া মান্না, তৃতীয় অনন্যা নন্দী। এছাড়াও আরো দুজনকে পুরস্কার দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে বনিতা পাত্র ও রিঙ্কু দাস, সান্ত্বনা পুরস্কার দেওয়া হচ্ছে। ছড়া ও আবৃত্তি বিভাগে প্রথম স্থান অধিকার করেছে পিয়ালি মান্না, দ্বিতীয় স্থান অধিকার সোনালী মানা, তৃতীয় স্থান মৌলি নন্দী এবং দুজনকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হচ্ছে যাদের অল্প ভুলের জন্য তারা ফার্স্ট সেকেন্ড থার্ড হতে পারেনি, অদ্রিজা নন্দী এবং সৌম্য সাউকে। ছোটদের যে পাসিং the ball খেলা হয়েছিল তাতে প্রথম স্থান অধিকার করেছে ভালুক খুনিয়ার সৌম্য সাউ, সুটকু চুড়ির পিয়ালি মান্না আর আমাদের গ্রামের রিয়া মাহাতো। মনে হয় এটা মন্টুদ্দার নাতনি হবে। বড়দের পাসিং the ball যে খেলাটি আমাদের হয়েছিল মেয়েদের, সেখানে প্রথম স্থান অধিকার করেছে শর্মিষ্ঠা দাস, দ্বিতীয় সুদীপ্তা মাহাতো এবং তৃতীয় আমাদের মান্তু দাস। ক্লাবের ছেলেদের যে পাসিং the ball খেলা হয়েছিল তাতে প্রথম স্থান অধিকার করেছে পায়রাচালির সুসেন মাহাতো, দ্বিতীয় সুকুমার মাহাতো, তৃতীয় গৌতম দাস। মিউজিক্যাল চেয়ার ছোটদের যে আমরা আজকে খেলালাম তাতে প্রথম স্থান অধিকার করেছে পায়রাচালির অঞ্জনা মাহাতো, দ্বিতীয় সাথী দাস, তৃতীয় অঙ্কনা দাস। শঙ্খধ্বনি প্রতিযোগিতা যা একটু আগেই শেষ হলো তাতে প্রথম স্থান অধিকার করেছে আমাদের গ্রামের বেলা দাস, অনিমা নন্দী এবং শিউলি নন্দী। আমি যে সমস্ত পুরস্কার বিজেতা বিজেতাদের নাম আমি ঘোষণা করলাম তাদেরকে আমরা একের পর এক গ্রুপ ওয়াইজ স্টেজে ডেকে নেব, সবাই মঞ্চের এখানেই উপস্থিত থাকবে। এছাড়াও আরেকটি খেলা হয়েছিল, সেটা হচ্ছে আমাদের দিদি নাম্বার ওয়ান। এই দিদি নাম্বার ওয়ানে ছজন পার্টিসিপেন্ট আছেন। এই ছজন পার্টিসিপেন্টের মধ্যে একটা জুটি ছিল দোলন ঘোষ অর্চনা নন্দী, আরেকটা জুটি বিউটি নন্দী টুম্পা দাস, আরেকটা লক্ষ্মী মহিষ এবং পূর্ণিমা দাস। আপনারাও সবাই এখানে উপস্থিত থাকবেন আমাদের মঞ্চের পাশেই। সেদিন আরেকটা প্রশ্ন করে দিলেই হয়তো সমস্যার সমাধান হয়ে যেত, কিন্তু হয়নি সেদিন সময়ের অভাবের জন্য। দুটো জুটি সেম নাম্বারে আছে, যেটা চাইবে প্রশ্ন বললে প্রশ্ন থ্রো করব, টস বললে টস করব। তোমরা যেটাতে রাজি হবে তাতে ফার্স্ট আর সেকেন্ড নির্বাচন হবে, ঠিক আছে? ফার্স্ট দুটো জুটির মধ্যে অমীমাংসিত কোনো জিনিস থাকবে না, সব আমরা মীমাংসা করেই ছাড়বো এখান থেকে। তো আমাদের এই পুরস্কার বিতরণী সভা শুরু করার আগে আমাদের Tilaboni Ramkrishna Club-এর যে সমস্ত সদস্যবৃন্দ এই মঞ্চে উপস্থিত হয়ে এই মঞ্চকে অলঙ্কৃত করেছেন, সবাইকে আমার শতকোটি প্রণাম। আপনাদের আশীর্বাদ মাথায় নিয়েই আজকে আমাদের এই চলার পথে আপনারা সবাই জানেন আমরা কীরকমভাবে এই মেলা এখনো পর্যন্ত করার চেষ্টা করে যাচ্ছি। আশা করব আপনাদের এই রকম আশীর্বাদ, বিশেষ করে আমাদের এই সুদাম কাকুর মতন লোকের আশীর্বাদ যদি আমাদের মাথায় থাকে, তাহলে আমাদের আর কোনো কিছুর প্রয়োজন লাগবে না। এই রকম মানুষের সহযোগিতা আমরা কোনো অবস্থাতেই ভুলতে পারবো না। এরকম অনেক মানুষজন আছেন যারা নিচে হয়তো আজকে মঞ্চে আসেনি, অনেকে লজ্জায় বা অনেকেই হয়তো একটুকু সংকোচ প্রকাশে, কিন্তু ওনারা অলক্ষ্যে আড়ালে আমাদেরকে সেই সাহায্য করেই যাচ্ছে। তো এই পুরস্কার বিতরণী সভা শুরু করার আগে আমি আমাদের সভাপতি, ক্লাসের ক্লাবের প্রেসিডেন্ট রঞ্জিত দাস মহাশয়কে, দেশ কমিটির প্রেসিডেন্ট রঞ্জিত দাস মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার। প্রথমে আমার গ্রামের যারা বয়োজ্যেষ্ঠ গুরুজনেরা আছে তাদেরকে প্রণাম প্রণাম জানাই আমার মা কাকিমাদেরকে, যাদের আশীর্বাদে আমরা এই মেলাটা করতে পারি বা পেরেছি। আমি সবথেকে উৎসাহিত আমাদের ক্লাবের ছেলেরা, যাদের অক্লান্ত পরিশ্রমের ফলে এই যে তিন চার দিন মেলাটা চললো, তাদের যে পরিশ্রম, তার ফসল আজ কিন্তু দেখতে পাচ্ছি। আমি দ্বিতীয় পয়েন্টে আসছি। আমি প্রথমেই ক্ষমা স্বীকার করে নিচ্ছি, অ্যাজ এ প্রেসিডেন্ট আমার যে ভূমিকা থাকা উচিত, আমার পারিবারিক কারণে, ব্যক্তিগত কারণে আমি ততটা সময় দিতে পারিনি, কিন্তু প্রত্যেকটা সময় যোগাযোগ রেখেছি ক্লাবের ছেলেদের সাথে, দেশের ছেলেদের সাথে, যে ক্লাবের যে অনুষ্ঠান, দেশের যে অনুষ্ঠান হচ্ছে, কেমন চলছে, কি প্রবলেম হচ্ছে কিনা, খুঁটিনাটি কর্ণনন্দী, দিলীপ দাস, বুম্বা, পিটু, গৌতম, আমাদের ঝন্টু, এদের সঙ্গে প্রতিনিয়ত আমরা আমি যোগাযোগ রাখার চেষ্টা করেছি। আমার খুব অবাক লাগছে, আমার বয়স তখন চোদ্দ পনেরো বছর মনে হয়, আমার বয়স এখন আটান্ন বছর হয়েছে। দেখতে দেখতে মেলাটা কোথা থেকে কোথায় চলে এসেছে। সব থেকে বড় প্রশ্ন, জ্বলন্ত উদাহরণ তোমাদের সামনে, আমাদের অনেক দিনের স্বপ্ন ছিল একটা মন্দির করব। গ্রামের প্রত্যেকটি মানুষের প্রত্যেকটি মানুষের ঐকান্তিক ইচ্ছার ফলে সেই মন্দিরের স্বপ্ন আমাদের সাকার হতে চলেছে। মায়ের আশীর্বাদ থাকলে কোনো কাজ আটকাবে না।
এই গ্রামের যে ঐক্যবোধ, যে ঐক্যতা, যে আন্তরিকতা, আমাদের ভিতরে বিতর্ক থাকে, আমাদের ভিতরে কিছু অভিমান অভিমান থাকে, আমরা একটা জায়গায় বসে সেটা সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করি। আমি চাই, আমি ভালো, আমি খুব বড় বক্তা নই, আমি কোনো রাজনৈতিক নেতাও নেই যে বক্তব্য বেশি করে রাখতে পারবো। আমি বাস্তবতার ভিতর দিয়ে কথা বলতে চাই। আমাদের যারা গুরুজনরা আছে, আমাদের যারা ছেলেরা আছে, আমাদের যে মা বোনেরা আছে, আমাদের যে একটা পারিবারিক বন্ধন, এই বন্ধনের ফল হচ্ছে আমাদের কালীমাতার মন্দির। আমাদের যদি ঐক্যবদ্ধতা না থাকতো, আমাদের ভিতরে যদি বিতর্ক থাকতো, তাহলে আমরা আজকে এই জায়গায় পৌঁছাতে পারতাম না। প্রত্যেকটি মানুষের প্রত্যেকটি মানুষের বয়স কম থাকে, আস্তে আস্তে বৃদ্ধ হয়, বড় হয়। ক্ষমতা আঁকড়ে রেখে লাভ নেই, ক্ষমতার বিকেন্দ্র বিকেন্দ্রকরণ করতে হয়। আজকে আমরা এক সময় করেছি, আমাদের যখন কম বয়স ছিল, পরবর্তীকালে আমার বাবা কাকারা করেছেন, এখন আমাদের ছেলেরা করছে। ক্ষমতার হস্তান্তর যদি করতে না পারা যায়, ক্ষমতাকে যদি আঁকড়ে রাখবার চেষ্টা করা হয়, তাহলে কিন্তু সেই গ্রাম বলুন, সংগঠন বলুন, ক্লাব বলুন, কোনোদিন তার ডেভেলপমেন্ট হতে পারে না, তাদের ভিতরে একটা সচ্ছলতা থাকতে পারে না। অতএব প্রত্যেককে মনে রাখতে হবে একটা জিনিস, যে সময়ের সাথে সাথে তাকে পরিবর্তনের দরকার আছে। যারা পরিবর্তনের কথা ভাবে না, যারা ভাবে যে আমি সব, আমাকে দিয়েই সব করতে হবে, সেখানে কিন্তু সুন্দর পরিবেশ গড়ে উঠতে পারে না। আমি আর বেশি কথায় যাচ্ছি না। আমার সব মা ভাই বোনেদের, আমার পাশাপাশি গ্রামের প্রত্যেকটি মানুষের কাছে আমি আমার সশ্রদ্ধ প্রণাম রেখে আমি আরেকটি পয়েন্ট না বললে খুব খারাপ লাগছে আমার। আমার খুব ভালো লেগেছে যে আমাদের গ্রামে একটি সুন্দর ছেলে উঠেছে, যে খুব ভালো সুন্দর গুছিয়ে কথা বলতে পারে, যাকে আমরা বাংলা অ্যাঙ্কারার বলি, তাই তো রে? তো সেই অ্যাঙ্কারিংটা এত সুন্দর করছে, আমার খুব গর্ববোধ হচ্ছে যে আমার গ্রামে একটি ছেলে আছে। আর বেশি কথা বলবো না আপনাদের সামনে। আমি আমি অনুরোধ করব আর একজনকে দু চার কথা বলার জন্য আমার দেশ কমিটির সেক্রেটারি দিলীপ দাস মহাশয়কে। এই বলে আমি আমার ছোট্ট বক্তব্য আন্তরিকতার সাথে আপনাদের সামনে তুলে ধরলাম।
তো আমাদের ক্লাবের সম্পাদক দিলীপ দাস মহাশয়কে কিছু বলার জন্য আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে অনুরোধ করছি।
নমস্কার, আমি সংক্ষেপে দুটো কথা বলছি, বিস্তারিত আমাদের রঞ্জিত বলে দিয়েছে। আমি শ্রী শ্রী শ্যামা মায়ের চরণ পাথেয় করে আগামী শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমাদের রামকৃষ্ণ ক্লাবের সমস্ত ছেলেরা, আমি কারো নাম বলছি না, তারা আজ দীর্ঘ এক মাস ধরে, আরো বেশি হবে, যে অক্লান্ত পরিশ্রম করে পাশাপাশি গ্রাম এই মেঠো পথ ধরে হেঁটে গিয়ে রাত্রেবেলায় যেভাবে অর্থ উপার্জন করে আমাদের হাতে তুলে দিয়ে এত বড় মেলার আয়োজন করেছে, তার জন্য তাদেরকে আমি আমার তরফ থেকে অশেষ ধন্যবাদ ধন্যবাদ জানাবো আজকে যারা মঞ্চে আলোকিত করে বসে আছেন তাদেরকে, কারো নাম আমি ঘোষণা করছি না। ধন্যবাদ জানাবো যারা দর্শক সাধারণ তিন দিন ধরে আমাদেরকে পূর্ণ সহযোগিতা করেছেন, যে আমাদের মেলাটাকে খুব সাফল্যমণ্ডিত করেছেন, সুষ্ঠু ও সুশৃঙ্খলভাবে হয়েছে, তার জন্য তাদেরকে ধন্যবাদ। আমরা ধন্যবাদ জানাবো আমাদের মন্দির নির্মাণ হচ্ছে, সেই মন্দির নির্মাণে আমাদের গ্রামের সমস্ত ছেলেরা তারা দিয়েছে প্রচুর অর্থ। সব থেকে আমরা ধন্যবাদ জানাবো এই গ্রামের গৃহবধূরা, কারণ নাম আমি ঘোষণা করছি না, তারা আমাদেরকে মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় যে লক্ষ্মী ভান্ডার প্রকল্প চালু করেছিলেন, তারা স্বহস্তে আমাদের ক্লাবকে এক হাজার টাকা করে অনুদান দিয়েছে যে আমরাও কালী মন্দির প্রতিষ্ঠা করতে চাই। ধন্যবাদ জানাবো যারা এখনো পর্যন্ত আমাদের এই মেলাকে বা লক্ষ্মী ভান্ডার যে মেয়েরা সাহায্য করেনি তাদেরকেও, কারণ তারা দেবে। ধন্যবাদ জানাবো আমাদের গ্রামের যে ঝিউড়ি, গোদা বাংলায় বলছি ঝিউড়ি বলে না, তারাও এক হাজার দু হাজার পাঁচ হাজার করে আমাদের ক্লাবের অন্যতম সদস্য অভিজিৎকে দিয়েছি এবং ফোনে টাকাও পাঠিয়েছি, তাদেরকেও অশেষ ধন্যবাদ জানাবো। এখনো দিচ্ছে, ধন্যবাদ জানাবো। পাশাপাশি গ্রামে যে সমস্ত দর্শক মানুষ এসে আমাদের মেলায় অংশগ্রহণ করে আমাদেরকে সহযোগিতা করছে তাদেরকেও ধন্যবাদ জানাবো। এই প্যান্ডেল যারা করছে, ডেকোরেশন করেছেন, তাদেরকেও অশেষ ধন্যবাদ জানাবো। ধন্যবাদ জানাবো সব থেকে আমি বেশি আমাদের গ্রামের অভিজ্ঞ বয়োজ্যেষ্ঠ মানুষদেরকে, তাদের অনুপ্রেরণা থাকলে আমাদের ধন্যবাদ জানাবো যে এই মন্দিরটা প্রতিষ্ঠা তৈরি করছেন, কাটোয়া কান্না থেকে এসেছেন মাননীয় বিমল বাবু। বিমল বাবু যদি মঞ্চ সামনাসামনি থাকেন আপনি মঞ্চে আসবেন। তাকেও ধরুন যেভাবে মন্দিরটা তৈরি করছে আমরা খুব গর্বিত, যে এইভাবে মন্দিরটা করছেন আমরা খুব আনন্দিত। সবাই নাম করছে, আমাদের সব ঝিড়িরা যার বিয়ে হয়ে গেছে তারাও একে একে সবাই টাকা দিচ্ছে আমাদের অভিজিতের হাতে। ধন্যবাদ জানাবো এলাকার সমস্ত বুদ্ধিজীবী মানুষদের, যেভাবে আমরাকে তিন চার দিন ধরে আমাদেরকে পূর্ণ সহযোগিতা করছেন। আর আমি বেশি কথা বলবো না, অশেষ ধন্যবাদ। Tilaboni Ramkrishna Club, যুগ যুগ জিও।
অসংখ্য ধন্যবাদ ক্লাবের সম্পাদক মহাশয়কে। তো সভাপতি মহাশয়ের আমরা পারমিশন নিয়ে আমাদের শুরু করছি আজকের পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আমরা একের পর এক।